আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা আরেকটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়ে গেলাম নাহিদা শেখ কিচেনটিতে। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের খুব বেশি ভালো লাগবে। যদি আমার এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, অনুরোধ থাকলো। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো চিজ পরোটা। এই পরোটাটা খেতে যতটা মজাদার, তৈরি করতে ততটাই সহজ। খুব সহজভাবে ঘরেই বাসায় এইভাবে তৈরি করে নিতে পারবেন চিজ পরোটা। আর এই পরোটার নাস্তাটা কিন্তু বিকালবেলা খুবই জমে যাবে। একবার তৈরি করে খেলেই কিন্তু বুঝতে পারবেন আসলে কতটা মজাদার এই চিজ পরোটার রেসিপিটা। তো মূল রেসিপিতে যাওয়ার আগে আপনাদের কাছে আমি বলে রাখি, যারা আমার চ্যানেলটিতে নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। এতে করে আমি যাই কিছু আপলোড করি না কেন আপনাদের কাছে খুব দ্রুতই নোটিফিকেশনটা পৌঁছে যাবে। আর দর্শক, আপনারা যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো দেরি না করে চলে যাচ্ছি মূল রেসিপিতে, আপনারা আমার সাথেই থাকুন। তো তার জন্য প্রথমে আমি নিয়ে নিলাম এখানে একটি স্টিলের বল, আর এই বলের ভিতরে আমি মেজারমেন্ট কাপের এক কাপ দিয়ে দিলাম ময়দা। তারপর আমি আরো এক কাপের একটু কম দিয়ে দিলাম ময়দা। মোট চারশো গ্রাম ময়দা আছে এখানে। তো এখন আমি এখানে দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণের লবণ আর দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণের চিনি। এখন আমি দিয়ে দিচ্ছি ফার্ম ফ্রেশ পাউডার মিল্ক। এই মিল্কটা দশ টাকা দামের একটি প্যাকেট। এই গুঁড়ো দুধটা চিজ পরোটায় দিলে চিজ পরোটাটার স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়, এর জন্য আমি দিয়ে দিলাম। আপনারা যে কোনো ব্র্যান্ডের গুঁড়া দুধটাই কিন্তু দিয়ে দিতে পারবেন। তো এখন আমি একটি উইস্কির সাহায্যে এখানে খুব ভালো করে শুকনো উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। তো দর্শক, শুকনো উপকরণগুলো কিন্তু আমার এখানে মিশানো হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণের ঘি আর দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণের রান্নার রেগুলার তেল। আপনারা কিন্তু ঘিয়ের পরিবর্তে এখানে বাটারও ব্যবহার করতে পারবেন। তো আমার হাতের কাছে ঘি ছিল, তো ঘিটা আমি দিয়ে দিলাম। এই ঘিটাও কিন্তু চিজ পরোটায় দিলে খেতে খুবই ভালো লাগে। আর দর্শক, আপনাদের হাতের কাছে যদি ঘি বাটার দুটার কোনোটাই না থাকে তাহলে কিন্তু রান্নার রেগুলার তেলটা দিয়ে দিলেই কিন্তু হবে। সেক্ষেত্রে আপনারা তিন টেবিল চামচ পরিমাণে রান্নার তেলটা দিয়ে নেবেন। এদিকে কিন্তু ঘিয়ের সাথে আমার ময়দাটা পুরোপুরি মাখানো হয়ে গেছে। দেখুন এখন কিন্তু দলা চলে আসছে। তো এই পর্যায়ে আমি হালকা কুসুম গরম পানি নিয়েছি। এটা আমি খুব দ্রুতই পরোটাটাকে তৈরি করব। তার জন্য আপনারা যদি চল্লিশ মিনিটের মতো রেস্টে রাখতে পারেন সেই ক্ষেত্রে কিন্তু ঠান্ডা নর্মাল পানিটা নিয়ে নিলেই হবে। এর জন্য এখানে কিন্তু কুসুম পানি নেওয়ার কোনো প্রয়োজন নেই। তো আমি যেহেতু তাড়াতাড়ি তৈরি করব এর জন্য আমি হালকা কুসুম গরম পানিটা নিলাম। এটা কিন্তু খুবই হালকা কুসুম। এই পর্যায়ে আমি অল্প অল্প করে পানি অ্যাড করে দিয়ে তারপর আমি একটি ড্রো তৈরি করে নেব। ড্রোটা কিন্তু খুবই সফট হবে না, আবার খুব ড্রাই হবে না, একদম পারফেক্ট করে তৈরি করে নিতে হবে। আমি আপনাদেরকে বলে দিচ্ছি কতটুকু পরিমাণে পানি আমার লেগেছে শেষের দিকে।
তো দর্শক, প্রায় তিন থেকে চার মিনিট মথে নেওয়ার পরে আমার এটা কিন্তু পারফেক্ট হয়ে গেছে। তো এখন আমি একটি ঢাকনা দিয়ে ডেকে রেখে দেবো দশ মিনিটের জন্য। আর এদিকে আমি দেখুন সেই এক কাপের পানিটা পুরোটা লাগেনি, অল্প একটু পানি রয়ে গেছে, তাহলে বুঝতেই পারলেন আমার এখানে কতটুকু পরিমাণে পানি লেগেছে। তো এদিকে এটা আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। আর ওদিকে আমি এখানে চিজগুলোকে গ্রেট করে নেব গ্রেটার দিয়ে। তো এখানে দর্শক আমি মোজারেলা চিজ নিয়েছি, আপনারা চাইলে যে কোনো চিজটাই নিয়ে নিতে পারবেন। পুরোটা চিজই কিন্তু আমার এখানে গ্রেট করা হয়ে গেছে। তো দেখুন খুব সুন্দর হয়েছে গ্রেট করা। তো এখন আমি এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। আর রেস্টে রাখা ময়দাটাকে এখন আমি দেখতেছি ডোটা এখন কেমন হলো। তো দেখুন আগের থেকে কিন্তু দশ মিনিটে ডোটা কিন্তু খুব সুন্দর সফট হয়ে আছে। তো এই পর্যায়ে আমি আরও দুই এক মিনিট মধ্যে তারপর এটাকে লেচি কেটে নেব। এখন আমি ডোটাকে ছয় ভাগে ভাগ করে ছয়টা লেচি কেটে নিচ্ছি। আর এখানে আমি ছয়টা পরোটা তৈরি করব। তো দেখতে পাচ্ছেন এই পাশে তিনটা, ও পাশে তিনটা, মোট ছয়টা। আর এখন আমি এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে তারপরে আমি এইগুলা রেখে দিচ্ছি একসাথে সবগুলা বল তৈরি করে। এটা হয়ে গেছে। তো একইভাবে আমি সবগুলা তৈরি করে নিচ্ছি। তো একইভাবে আমি সবগুলো এখানে তৈরি করে নিয়েছি। এখন আমি পরোটা বেলে নেব। এখানে আমি প্রথমে ফিরিয়ে নিয়েছি পরোটা বেলার জন্য। আর আমি একটি ড্রো নিয়েছি, ডোটাকে হালকা তেল মেখে নিয়ে তারপরে হাত দিয়ে প্রেস করে এভাবে বড় করে দিচ্ছি। এখন বেলনি দিয়ে আমি একটু সময় নিয়ে তারপরে কিন্তু পরোটাটা বেলে নিচ্ছি। পরোটাটা সাধারণত একটু মোটাই থাকবে, চিজ পরোটাগুলো কিন্তু খুব পাতল হয় না, মোটাই থাকবে। আর আমি এখানে ডাবল পরোটা দিয়ে চিজ পরোটাটা তৈরি করব। পরোটাটা কিন্তু দেখতে খুবই আকর্ষণীয় হবে, খেতেও খুবই মজাদার হবে এবং তৈরি করা খুবই সহজ। আমি এখানে ছয়টা লেচি কেটে নিয়েছি। ছয়টা লেচি থেকে ছয়টা পরোটা তৈরি করে মোট তিনটা পরোটা আমার তৈরি হবে। আমরা যেহেতু তিনটি লোক, তারপরে আমরা কিন্তু এই তিনটা পরোটাই তৈরি করবো মোটা মোটা করে। আপনারা চাইলে কিন্তু বাড়িয়ে কমিয়েও নিতে পারেন পরোটাগুলোকে। এখন আমার এটা বেলা হয়ে গেছে। তো একইভাবে আমি দুইটা পরোটা বেলে নিয়েছি। এখন উপরে তেল লাগিয়ে দিচ্ছি।
আপনারা চাইলে কিন্তু তেলের পরিবর্তে এখানে বাটারও লাগিয়ে নিতে পারেন। এখন আমি মোজারেলা চিজগুলো বিছিয়ে দিচ্ছি এখানে খুব সুন্দর করে। আর আমি একটু চিজগুলো বেশি দিয়ে দিব, আপনারা কম করে দিয়ে দিলেও কিন্তু পারবেন। আমরা যেহেতু লোক কম তার জন্য আমি একটি মোজারেলা চিজ এখানে সম্পূর্ণটাই দিয়েছি, আর সম্পূর্ণটা আমি তিনটা পরোটাতে দিয়ে দিব। এভাবে মোজারেলা চিজ বেশি করে দিলে কিন্তু পরোটাটা খেতে খুবই ভালো লাগে। আপনারা চাইলে এই মোজারেলা চিজের উপরে কিন্তু টমেটো অথবা কাঁচামরিচ কিংবা অল্প করে একটু পেঁয়াজও দিয়ে দিতে পারবেন, আর চিলি ফ্লেক্সও দিয়ে দিতে পারবেন। আমি কোনো কিছু দিচ্ছি না, আমি শুধু মোজারেলা চিজ দিয়ে কিন্তু চিজ পরোটাটা তৈরি করে নিচ্ছি। এতে আমার কাছে খুবই সহজ মনে হচ্ছে। তো এখন আমার চিজগুলো বিছিয়ে দেওয়া হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি আরেকটি পরোটা উপর দিয়ে দিয়ে দিচ্ছি দেখুন। আর সাইডে দিয়ে অবশ্যই হালকা করে পানি লাগিয়ে নেবেন, এতে করে পরোটাটার মুখ খুলে যাওয়ার কোনো সুযোগই থাকবে না। আর আমি দেখুন এভাবে টেনে নিয়ে সম্পূর্ণ মুখটাকে সমান করে দিয়েছি। এখন আমি পুলি পিঠাতে যে ডিজাইনটা দিয়ে থাকে সেই ডিজাইনটা কিন্তু আমি দিয়ে দিচ্ছি এই পরোটাতে। আর এই ডিজাইনটা কিন্তু তৈরি করার পরে দেখতে খুবই ভালো দেখা যাচ্ছে। আর আপনারা চাইলে কিন্তু এই ডিজাইনটাও এই পরোটাতে রেখে দিতে পারেন। আর আমি ডাবল পরোটা দিয়ে যেহেতু এই পরোটাটা তৈরি করতেছি তার জন্য কিন্তু মুখ খুলে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। আর এইভাবে আমি মুখটাকে সিল করে দিলাম, তার জন্য কিন্তু পরোটার মুখটা কোনোভাবেই খুলে যাবে না। আর পরোটাটা কিন্তু যেভাবে ইচ্ছা সেভাবে আপনারা ভেজে নিতে পারবেন। আমি চুলাতে ফ্রাই প্যান দিয়েছি, ফ্রাই প্যান দিয়ে খুব ভালো করে গরম করে নিয়ে তারপর আমি আস্তেভাবে কিন্তু এই পরোটাটা দিয়ে দিলাম ফ্রাই প্যানে। আর মোজারেলা চিজ দেওয়ার পরে কিন্তু কিছুতে পরোটাটাকে বারবার নাড়াচাড়া করা যাবে না, এতে কিন্তু ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তার জন্য আমি খুব হালকাভাবে প্রথম অবস্থায় একটু হাত দিয়ে নাড়াচাড়া করে দিচ্ছি, যাতে করে খুব দ্রুতই পরোটাটা শক্ত হয়ে যায়। যখনই নিচের পাটটা এভাবে শক্ত হয়ে যাবে তখন কিন্তু আপনারা খুন্তির সাহায্যে এভাবে কিন্তু উল্টে পাল্টে বারবার ভেজে নিতে পারবেন। প্রথম অবস্থায় তেল দেওয়ার দরকার নেই, দুই পাশ ভেজে নেওয়ার পরে কিছুক্ষণ তারপরে কিন্তু তেল দিয়ে দিলেই হবে, অথবা বাটার বা ঘি দিয়েও আপনারা কিন্তু ভেজে নিতে পারবেন, এতেও খুব ভালো হবে, খেতেও খুব টেস্ট বেড়ে যাবে। তো আমি কিন্তু বারবার উল্টে পাল্টে এখন এই পরোটাটাকে ভেজে নেব। আর যখনই দুপাশ হালকা করে ভাজা হয়ে যাবে তখনই আমি এখানে রান্নার রেগুলার তেলটা দিয়ে দিচ্ছি। আর খুব আলতোভাবে কিন্তু পরোটাটাকে ভেজে নিতে হবে। দেখুন আমি দুপাশে কিছুক্ষণ পর পরে কিন্তু উল্টে পাল্টে দিচ্ছি। যখনই এটা ক্রিস্পি হয়ে যাবে ভাজা তখনই কিন্তু আমি নামিয়ে নেব। অলরেডি কিন্তু ভাজা শুরু হয়ে গেছে, চতুর্পাশে কিন্তু আমার সেম কালার নিয়ে আসবো আমি ভাজতে ভাজতে। তো দর্শক আমার কিন্তু একটি পাশ হয়ে গেছে পরোটাটার। এখন নিচের পাশটা আমি চেক করে নেব যে হয়েছে কিনা, তারপরে কিন্তু আমি এটাকে নামিয়ে নেব। আর আপনারা কিন্তু দেখতেই পারলেন যে আমার কিন্তু এখানে পরোটাটা পুরো ফুলে গেছে আর মুখটা কিন্তু কোনো কিছুতেই খুলে যায়নি। তো একইভাবে কিন্তু আমি সবগুলো পরোটা এখন ভেজে নেব।
তো দর্শক, সবগুলো পরোটাই কিন্তু আমার এখানে ভাজা হয়ে গেছে। তো দেখুন, এখানে আমি তিনটা পরোটাই তৈরি করেছি, আর পরোটাগুলো কিন্তু ভাজার পরে দেখতে আরও কতটা সুন্দর দেখা যাচ্ছে। তো আমার এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই বাসায় একবার হলো ট্রাই করবেন, আর আমাকে অবশ্যই লাইক কমেন্টে জানিয়ে দিবেন। তো আমি আপনাদেরকে একটু কেটে দেখাচ্ছি আসলে পরোটাটা কতটা সুন্দর হয়েছে আর কতটা পারফেক্ট হয়েছে। তো দর্শক দেখুন, দেখলে কিন্তু বুঝতে পারবেন আমার এই চিজ পরোটাটা কতটা স্টিকি হয়েছে। এরকম একটি পরোটা আপনারা কিন্তু বিকালে নাস্তা রাখতে পারেন, আর এই পরোটাগুলো কিন্তু বাচ্চারা খুবই পছন্দ করে। তো আশা করি আপনাদের কাছে ভালোই লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। দর্শক, আজ এই পর্যন্তই, আরও একদিন চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন। সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।